খালি নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। ইসলামিয়া যুব কমিটি পরিচালনা করেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। দেখো দেখো উত্তর পাতিখালী কত কুটুম এসেছে। তারপর লিখছে দেখুন, এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ইসলামিয়া যুব কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। আবার আমি বললে বলবে দেখেছো আগের বছরে যাতে দাওয়াত দেওয়া করে কি ধর পাম দিচ্ছে, কিন্তু পাম দেওয়ার আমি কে? আমার বাপ হলেও পাম দিতে পারবেন কেন? এই যে সুন্দর অনুষ্ঠানটা সাজিয়েছে কার জন্য? আমার জন্য শুধু, আপনার জন্য শুধু না, আল্লাহ আল্লাহ রসুলের তারিফ প্রশংসা গুণগান। এখানে হুজাইফার আব্বার গল্প বললে সবাই পালাতো একটা করে ইট ছুঁড়ে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে আপনারা বসে আছেন। আল্লাহ আল্লাহ রসুলের নামে এই অনুষ্ঠানকে সাজানো হয়েছে, জানার গুণগান, জানার তারিফ প্রশংসা গুণগান করার জন্য এই সুন্দর অনুষ্ঠানকে সাজানো হয়েছে আজকে। আর এই সুন্দর অনুষ্ঠান সাজানোর জন্য এই কমিটির যারা ভাই সদস্য, এনারা বড় ভাগ্যবান। কেন? আল্লাহর বিনা হুকুমে যদি গাছের একটা পাতা না নড়তে পারে, তাহলে এই কমিটির কোনো ক্ষমতা নেই যে এই আল্লাহ আল্লাহ রসুলের নামে এই গুণগানের অনুষ্ঠানকে সাজিয়ে দেবে। এটাও আল্লাহর ইচ্ছায়। আর এই কমিটিটা সদস্যবৃন্দ যে গঠন হয়েছে, এটাও আল্লাহর ইচ্ছা ছিল, তবে এই সদস্যর এই যে কমিটিটা গঠন হয়েছে। তাই কবি লিখছে দেখুন, এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, ইসলামিয়া যুব কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা, এই গ্রামেরই ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না। এরা সাচ্চা মুসলমান মুসলমান মুসলমান, ওগো এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সাচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। বালা বিপদ সরে যাবে, বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান, বালা বিপদ সরে যাবে করলে খোদার গুণগান। এই পাড়ার উপর এই কমিটির উপর, যুব কমিটির উপর, উত্তর পাতিখালীর উপর খোদার মাদাদ রয়েছে। উত্তর পাতিখালীর উপর খোদার মাদাদ রয়েছে। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। ইসলামিয়া যুব কমিটি পরিচালনা করেছে। উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। দেখো দেখো উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে, উত্তর পাতিখালী নূরের সাজে সেজেছে। যারা ঘরে চলে গিয়েছিল তারাও ফিরে এসেছে। একটু আগে দেখলাম টাক ফাঁকা, তারপরে কারেন্ট অফ হলো, মেশিন গন্ডগোল হলো, সবাই চলে গেল, আবার টাকে চুল ভর্তি হয়ে গেল।
ওষুধ খেয়েছে, টাকে চুল ওঠে।
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাদের এত সুন্দর। যাই হোক, এখন আমাদের পরবর্তী শিল্পী এমডি আরমান শেখা।
लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवारों हाथ में डालेगा चलो। करिया करिया
बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो।
हुब्ब नबी में हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंचे में
ऊंचा नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
लब पर नाते पाक का नगमा, लब पर नाते पाक का नगमा, कल भी था और आज भी है, मेरे नबी से मेरा रिश्ता कल भी था और आज भी है।
लब पर नाते पाक का नगमा कल भी था और आज भी है, मेरे नबी से मेरा रिश्ता
कल भी था और आज भी गए। बदला दो तुम दुश्मन दिन को, गैरत मुस्लिम जिंदा है, दीन में मर मिटने
का जज्बा कल भी था और आज भी है। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर
हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন। এখন আপনাদের সম্মুখে আরেকটি ফরমাইশিমূলক গজল পরিবেশন করে শোনাবো। পর্দা সম্পর্কে আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
ও গো রমণী চলো কেন এমনি, অতি সুন্দর কথা কবি লিখছে দেখুন। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী
চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি।
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি।
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। অতি মূল্যবান কথাই কবি পর্দা সম্পর্কে আরো কি লিখছেন শোন। নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ তেমনি।
নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ তেমনি।
পর্দা ছাড়া চলা হারাম, পর্দা ছাড়া চলা হারাম, এ যে কোরআনের বাণী। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি।
তারপর কবি পর্দা সম্মুখে আরো কি মিসাল দিচ্ছে দেখুন। পর্দা নারীর ভূষণ, পর্দা নারীর ভূষণ, পর্দা যে নারীর খনি।
পর্দা নারীর ভূষণ, পর্দা যে নারীর খনি।
পর্দা করে চললে পরে, পর্দা করে চললে পরে হবে না পেরেশানি। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি।
অতি মূল্যবান কথায় কবি পর্দা সম্পর্কে আরো কি মিসাল দিচ্ছেন শ্রবণ।
মূল্যহীন খোসাবিহীন কলা ও গো যেমনি,
মূল্যহীন খোসাবিহীন কলা অগ যেমনি।
পর্দা বিহীন নারী তোমার, পর্দা বিহীন নারী তোমার, মূল্য বোঝো তেমনি। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি।
শেষ কথার মাধ্যমে কবি লিখছে দেখুন।
মজিবুল আজ বলে শোনো গো বোন তুমি,
মজিবুল মজিবুল আজ বলে শোনো গো বোন তুমি,
পর্দা কেমন করেছিল,
পর্দা কেমন করেছিল দেখো নবী নন্দিনী। ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি।
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ,
বোঝো না কেন তুমি ও গো রমণী চলো কেন এমনি, ও গো রমণী চলো কেন এমনি। শুনলেন ডুয়েট কণ্ঠে পর্দা সম্পর্কে। তখন
প্রথম কেবলা মসজিদে আকসা, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, প্রথম কেবলা মসজিদে আকসা। ফিলিস্তিন সম্পর্কে আপনাদের এখানে যেমন ফিলিস্তিনের পতাকা লাগিয়ে রেখেছেন, এই ফিলিস্তিনের বুকে ওই যে এত বড় যুদ্ধ হচ্ছে, এই মুসলমানরা এই ফিলিস্তিনের বুকে তাদের এই ছোট্ট ছোট্ট বাচ্চা থেকে নিয়ে বুড়ো পর্যন্ত সবাইকে কুরবান করে দিচ্ছে। কেন জানেন? এই ফিলিস্তিনে ওই মসজিদুল আকসা, এটা হলো প্রথম কেবলা আমাদের। সেই প্রথম কেবলা দখল করার জন্য আবার অনেকজনা ভাবে যে এই দুনিয়াতে অনেক রকম অনেক কথা ভাবতে থাকে। তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, প্রথম কেবলা মসজিদে আকসা হবে উদ্ধার করিতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে, কত বীর মুজাহিদ হচ্ছে শহীদ প্যালেস্টাইনের বুকেতে। শিশু নারী বৃদ্ধ যুবক আর প্যালেস্টাইনের যত মুমিন ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে বন্দুকের সামনে রাত আর দিন। জান্নাতবাসী কেমন হবে যদি দুনিয়ায় তোমরা দেখতে চাও, প্যালেস্টাইনের মুসলমানদের দু চোখ ভরে দেখে নাও। হাসি মুখে শহীদ হয়ে যায়, হাসি মুখে শহীদ হয়ে যায়, গুলি খেয়ে তারা বুকেতে। লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে, লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে, লা ইলাহা ইল্লাল্লাহ কলমা থাকে তাদের মুখেতে। প্রথম কে বেলা। যাই হোক, আমি এখন একটা শহীদ কারবালা উর্দু গজল গাই, তারপরে।